কোন ইমানদার কোনোভাবে অজান্তেও নবীর সাথে বেয়াদবি করতে পারে না। পারে কি? আমরা জানি যে আকীদা আমাদের আছে, নবীর ছায়া ছিল না। নবীজির, আপনারা মনে হয় সন্দেহে আছেন, নবী নূরের, এইটা নবীর ওইটার নবীর এটার, আরো অনেকে বলে যে নবীকে মাটির বলবো না তো কি লোহার বলবো? একটু আওয়াজ দিয়ে বলি না নাউজুবিল্লাহ। এরা কি আসলে কোনো কালে কেউ বলবে যে এরা আমার নবীর গুণগ্রাহী? যার আমি গুণ চাই, যার যার গুণের আমি ভক্ত, যার কলেমা পড়ে আমি মুসলমান, যার বাতানো পদ্ধতিতে আমি নামাজ পড়ে আবেদ বন্দা হই, সেই নবীর দোষ ত্রুটি খোঁজার যদি কারো মনের ভিতরে খুঁতখুঁত করে, তাহলে ভালো করে তওবা করে নেবেন। কোন একজন বুজুর্গ বান্দার সামনে বসে ছায়া বলতে কিছু ছিল না। তো এই নুরানিয়তের জন্য আমার নবী যে নূর, এটা নিয়ে অনেকে বিতর্ক করে না। তো আমার নবীর এক একটা স্বাভাবিক মাকুল দলিল, এটা একজন বোকাও মানবে যে উনার কোনো শেড ছিল না, ওনার কোনো ছায়া ছিল না। তো ছায়া না থাকলে উনি কি জিন? না, জিন না, উনি জিন না, কিন্তু উনি এসেছেন ইনসান হিসাবে। কি হিসাবে এসেছেন? কারণ ইনসানকে তালিম দিবেন। আমার নবী ইনসানকে তালিম দিবেন। ইনসানের ক্ষুধা, তৃষ্ণা, সুবিধা অসুবিধা যা কিছু তার জীবনে ঘটবে সেগুলোকে কামা হক তালিম দেওয়ার জন্য, একেবারে হাতে কলমে শিক্ষা দেওয়ার জন্য যা আমার নবী সাহাবায়ে কেরামকে করেছিলেন, তাদেরকে শূন্য থেকে একেবারে লক্ষ্যে নিয়ে গেছেন। কত নিয়েছেন আল্লাহর রসুল জানে, আল্লাহ জানে। তো সাহাবায়ে কেরাম কিচ্ছু না হোক ইবাদত বন্দেগী আপনার চেয়ে কম করেছেন, অথবা আপনার মতো বড় বড় ডিগ্রি নাই, এজন্য কোনো সাহাবীকে একটু হেয় দৃষ্টিতে দেখা যাবে না। সোজা কথায় আমার নবীজির পরে উম্মতের প্রথম স্থান সাহাবায়ে কেরাম। সাহাবা নিয়ে অনেকে অনেক রকমের কি লোকাল করেন, এখন শোনা যায়। দুঃখজনক, দুঃখজনক, আমাদের নাফরমানির হদ এত বেশি ছাড়িয়ে গেছে, সীমা এত লঙ্ঘন করছি আমরা, যেখানে চাচ্ছি না কোনটা সাহাবী, কোনটা শহীদ, কোনটা কে, কোন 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 উম্মতের কি অবস্থান, এগুলো না জেনে তারা আবার কিছু মানুষকে মানে। খেয়াল করেন, তারা কিছু মানুষকে মানে, সেটা হচ্ছে কি তথাকথিত মুরব্বী। তথাকথিত মুরব্বী বলছে, মুরব্বী বলছে এটা নবীর বলার চাইতে বেশি হয়ে গেছে। আওয়াজ দিয়ে বলি না নাউজুবিল্লাহ।
এই এই বিড়াল তপস্বী কপটধর্মী মানুষগুলোকে সতর্কতার সাথে এড়িয়ে যাবেন। আমি মসজিদে দাঁড়িয়ে বলছি, দায়িত্ব নিয়ে বলছি, এগুলোকে সতর্কতার সাথে এড়িয়ে চলবেন। কারণ এটা কোরআন হাদিসের বাহানা দিয়ে উপরে যেরকম বড়ি যখন খায় না গরুতে, তখন সে করে কি কলা পাতা দিয়ে ওষুধটাকে মোড়ায় ঢুকাই দেয়। তো ওষুধটাকে কলা পাতার মোড়ক দিয়ে আপনাকে ঢুকাইতে, কোরআন হাদিসের মোড়কটা হচ্ছে কলা পাতা তাদের জন্য, এবং সেটা ব্যবহার করে আপনাকে ওই টুকটা হবে যে নবী আমার মতো, নবী পিছনে দেখে সামনে দেখে না। নবীর কি ক্ষমতা আছে? নবী আল্লাহ যা বলছেন তা যদি একটু চুলছেড়া এদিক ওদিক হতো, আল্লাহ নবীর ত্রুটি ছিঁড়ে ফেলতেন। জোরে নাউজুবিল্লাহ বলি। এই সমস্ত বদতমিজ, এই সমস্ত বেয়াদবের আর কিছু থাকুক, আমি আমি বিশ্বাস করি এদের ঈমান বলতে কিছু নাই। কারণ ঈমানদার কোনোভাবে অজান্তেও নবীর সাথে বেয়াদবি করতে পারে না। পারে কি? আপনারা একটু ভয়ে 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 বলছেন। নবীর সাথে সামান্যতম গোস্তাখির নিয়ত যদি করে সে তাহলে ভিতরে ভিতরে কাফের। আপনার সাথে আমার সাথে মিলেমিশে থাকার জন্য বাইরে বলছে না। যখন এরকম কিছু শুনবেন যে কোনো মতে তাখফিফ করেছে, হালকা করে দিয়েছে আমার নবীর ভূমিকা অথবা আমার নবীর অবস্থান, মর্যাদা, মর্তবা, তাহলে আপনি এটা আমার আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু সব ভক্তকে শিখাইছেন। যদি দেখো যে কি আমার আকার জন্য তার কোথাও না কোথাও কিছু কিছু ঘাটতি আছে, আমার নবীকে সে তার মতো করে দেখতে চায় এবং সে নবীর দোষ ত্রুটি খুঁজে আর মাপতে চেষ্টা করে, তাহলে তাকে তোমার অন্তর থেকে এমন এমন ভাবে ছুঁড়ে মারো যে যেরকম ভাবে মানুষ ঘৃণা ভরে ময়লাকে নিজের থেকে পরিষ্কার করতে চায়।